নমস্কার বন্ধুরা, Ashar Randhanshala-য় আপনাদের স্বাগত। শীতকাল মানে সবজির সমাহার, আর শীতকালে এই সবজি দিয়ে যদি বাড়িতেই একটা বিকেলে চায়ের সঙ্গে টা মানে কিছু একটা যদি স্ন্যাক্স বা একটু পাকোড়া বানানো যায়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বাঁধাকপি একদম সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ এই জন্যই বানাচ্ছি, কেননা পেঁয়াজ দিয়ে তো আমরা অনেক সময় বানিয়ে থাকি, কিন্তু যারা একদম নিরামিষ খান, পেঁয়াজ রসুন খান না, তাদের কিন্তু খাওয়া হয় না। বাইরে থেকে আনলে তারাও খায় না, কেননা একই তেলে তো ভাজা হয় সব কিছু, আর আলাদাভাবে তো কিছু হয় না। সেজন্য তাদের কথা মাথায় রেখে আর নিরামিষ দিনেও যদি চায়ের সঙ্গে টাটা বানানো যায়, এইভাবে বাঁধাকপিটা আমি চার ভাগ করলে যতটা হয় তার অর্ধেকটা নিয়েছি। আর শীতের বাঁধাকপির স্বাদ কিন্তু আলাদা, একদমই আলাদা, কারণ সারা বছর তো বাঁধাকপি পাওয়া যায়। বাঁধাকপিটা এরম খুব সরু সরু করে আমি কেটে নিয়েছি। নিলাম দুটো কাঁচা লঙ্কা, ওটাও একটু খুবই মিহি করে একটু কুচিয়ে নিচ্ছি বা কিমা করে নিচ্ছি। বাড়িতে বয়স্করা থাকলে অনেক সময় তারা নিরামিষ খান, আর নিরামিষের দিনও তো দরকার পড়েই, তাই না? তখন আর চিন্তা করতে হবে না, এইভাবে একটু বানিয়ে নিলেই হলো। আর দিচ্ছি কিছু পরিমাণ ধনেপাতা। শীতকালে তো ধনেপাতা সুগন্ধটাই আলাদা। সব যে কোনো তরকারিতে একটু যদি কেটে ফেলে দেওয়া হয়, তার স্বাদ সুগন্ধটা অনেকটাই বেড়ে যায়। কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। বেশি কিছু লাগে না, ঘরে থাকা জিনিস দিয়েই বানানো যায়। আর এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা হাফ ইঞ্চি মতো আদা, যেহেতু নিরামিষ তাই। আমি এখানে কিন্তু ওয়ান টিস্পুন মতো নুন দিইনি, ওয়ান টিস্পুনের থেকেও থ্রি ফোর্থ চামচ মতো দিয়েছি ধরুন, কারণ বেশি নুন হয়ে যাবে। দিলাম ওয়ান ফোর্থ চামচ মতো হলুদ, হাফ টিস্পুন বা হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। সব কিছু খুব ভালোভাবে এরকম হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। দিচ্ছি বেসন, এখানে প্রথমে ওয়ান টেবিল স্পুন দিলাম, মোটামুটি আমি থ্রি টেবিল স্পুন দিয়েছি বেসন। আর দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো চালের আটা। কর্নফ্লাওয়ার দিলেও হয়, কিন্তু বাড়িতে কর্নফ্লাওয়ারটা না শেষ হয়ে গেছে, তাই চালের গুঁড়ি দিয়ে কাজটা করছি। এইভাবে সম্পূর্ণভাবে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে কিন্তু বাকি যে পাকোড়াগুলো আমরা যেরকম বানাই, জলের একটা ব্যাটার বানিয়ে, সেরকম কিন্তু হবে না, তাহলে ঠিক মুচমুচেটা হবে না। খুব কম পরিমাণ এইভাবে হাতে করে একটু একটু করে জল দিয়ে এইভাবে মেখে নিচ্ছি, তাহলে এই পকোড়ার মধ্যে একটা মুচমুচে ভাব আসবে। আর পকোড়া একটু মুচমুচে হলে কিন্তু খেতে ভালোই লাগে, তাই না? এই দেখুন, অল্প একটু জল দিয়ে এইভাবে কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি।
মাখা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি রিফাইন অয়েল বা যা সাদা তেল আমরা ইউজ করি বাড়িতে, ভেজিটেবল অয়েল, সেটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে কিনা একটু দেখে নিলাম, তেল গরম হয়ে গেছে। এইভাবে ফ্লেমটা কিন্তু প্রথমে হাই রেখেছিলাম, তারপর কিন্তু মিডিয়াম করে দিয়েছি। এভাবে ভেজে একটার পর একটা দিয়ে ভেজে নেব। সন্ধ্যের সময় মনটা কিন্তু আমাদের সবারই হয় কিছু একটা যদি বানানো যায় যেটা হেলদিও হবে আর বাড়ির সবাই খাবে আর ভালোবেসে খাবে, আর ঘরে থাকা উপকরণ দিয়ে যদি বানানো যায় তাহলে তো খুবই ভালো হয়, তাই না? এইভাবে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি হাই ফ্লেমে ভাজছি না, তাহলে কি হয় পকোড়ার স্বাদটা বেশি ভাজা হয়ে গেলে একটু তেতো মতো হয়ে যায়। একটু এরকম গোল্ডেন কালার একটু মতো হয়ে গেলে তারপরে আমরা এরমভাবে তুলে নেবো। একটু চেপে চেপে দিলে ভেতরটাও ভাজা হয়ে যায়। এইভাবে এক এক করে আমি বাঁধাকপির নিরামিষ পাকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। নিরামিষের দিনে দুপুরবেলাও কিন্তু ভাতের সঙ্গে ডাল বা অন্যান্য সবজির সঙ্গে যদি এরম পাকোড়া থাকে খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে আর একটা ব্যাচও আমি ভেজে নিচ্ছি। সেটা আরও একটা ব্যাচ হবে, কিন্তু সেটা যদি দেখায় ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে বা লম্বা হয়ে যাবে, সেটা সবার দেখার আর ধৈর্য থাকে না, তাই না? এইভাবে একইভাবে বাকি পাকোড়াগুলো আমি ভেজে নেব। দিয়ে তার সঙ্গে চাটাও তো এক সাইডে আর এক সাইডে গ্যাসের আমি চড়িয়ে দিয়েছি চায়ের জল, চায়ের সঙ্গে মুড়ি আর এই পাকোড়া দারুণ জমে যায় কিন্তু এই ঠান্ডার মধ্যে। আশা করছি আমার এই বাঁধাকপির নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ পাকোড়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বানিয়ে বাড়িতে সবাইকে খাবেন, নিজেরাও খাবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানবেন, জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।